বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো সবাই হলুদ গাছ দেখেছেন, হলুদ খেয়েছেন, হলুদ কিভাবে হয় সব কিছু জানেন, কিন্তু হলুদ গাছে যে ফুল হয় সেই ফুল হয়তো অনেকেই আপনারা দেখেননি। আমার বাড়িতে এই গাছে আজকে হলুদ গাছে, এই হলুদ গাছে ফুল ফুটেছে। আমরা জানি যে হলুদ গাছ আমরা চিনি, হলুদ আমরা খাই বা অনেক কাজে হলুদ ব্যবহার হয়, এটি একটি ঔষধি আমরা জানি। তবে হলুদ ফুল আমরা অনেক সময় দেখিনি। এই প্রথম আমিও প্রথম হলুদ ফুল দেখেছি। যে গাছগুলো অনেক বয়স হয়ে যায়, হ্যাঁ, সেই গাছেই হলুদ ফুল আসে। শ্রাবণ ভাদ্র মাসের মধ্যেই এই হলুদ ফুল দেখা যায় এবং এই ফুলটি 20 থেকে 30 দিনের মতো গাছে থাকে, তারপর ঝরিয়ে পড়ে। এই যে হলুদ গাছের ফুল, ভিডিওটি আমি নিজে করছি। এই যে, ধন্যবাদ সবাইকে। তো ইউটিউবে সার্চ করলে এই গাছের ফুলের উপকারিতা আমরা জানতে পারি, তবে আমি সেই দিকে লক্ষ্য দিচ্ছি না। আমি শুধু ফুলটা ফুটেছে আমার বাড়ির গাছে, সেই ফুলটি অবাক হয়ে আমি দেখছি। এত সুন্দর ফুল, আমি একদম পাশে থেকে দেখাচ্ছি সবাইকে, এত সুন্দর ফুল। এখানে আমার মায়ের হাতে লাগানো হলুদ গাছ। এর আগে মা বলেছেন যে এই থেকে 4 থেকে 5 বছর হয়ে গেছে এই হলুদ বাগান, কিন্তু এই প্রথম আমাদের হলুদ বাগানে প্রথম এই ফুলটি ফুটেছে। তো সকালবেলা আমি ফুলটি দেখতে পাই এবং মাকে বলি, তিনি বললেন যে এই প্রথম আমাদের বাড়িতে এই প্রথম হলুদ গাছের ফুল ফুটেছে। মাও দেখতে এলেন, অনেক সুন্দর ফুলটি দেখতে। আর এটি হলুদ গাছ, দেখতে পাচ্ছেন। সেই হলুদের আমরা বছরে মাটি কুড়ে সেখান থেকে হলুদ বের করা হয়, তারপর মেশিনে নিয়ে সেগুলো গুঁড়ো করে রান্নার কাজে, খাওয়া দাওয়ায় সেই হলুদ ব্যবহার করা হয়। আর আমরা জানি হলুদের উপকারিতা, আমরা জানি যে হলুদ অনেক কাজে, একটা অ্যান্টিসেপটিক হলুদ, ঠিক আছে। তবে হলুদের ফুল আমি কোনোদিন দেখিনি, প্রথম আমি হলুদের ফুল দেখলাম। এত সুন্দর হলুদের ফুল। আমি মাঝে মধ্যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, সব সময় করি না। যেগুলো আমার ভালো লাগে সেই ভিডিওগুলি আমি সেভ করে স্মৃতি হিসাবে আমার ইউটিউব চ্যানেলে রেখে দিই। আপনারা চাইলেন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনার সবাইকে, ধন্যবাদ।